আসসালাম আলাইকুম আ রহমতুল্লাহ সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টদের একটি বক্তব্য ক্যান্সার হল একটি মরণবিধি ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইস এই চারটা রোগের চিকিৎসা নেই চারটা রোগ জারি হয় তারাই মানে সাময়িকভাবে চিকিৎসা চলে এবং লক্ষ লক্ষ ত্যাগ করার সময় একসময় মৃত্যু হয় এটাই মেনে নিতে হবে আমি বলবো এক সময় আমরা বলতাম জক্কা হলে রক্ষা এক সময় বলতাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে এক সময় আমরা বলেছি যে বসন্ত রোগ হলে সমস্ত শরীরে মতো হয়ে যাবে এক সময় বসন্ত রোগীকে আমরা বাড়ির বাইরে নিয়ে গেছি এক সময় ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা গিয়েছে মানুষ বলেছে কলারা কলা আসছে কিন্তু এখন রয়েছে মরণবিদ্ধি ক্যান্সার ক্যান্সার হলে মানে মৃত্যু মিশ্র থেকে বাঁচার কোনো রাস্তা নেই আমি বলবো যে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম বলছি ক্যান্সার হলে আনসার নেই সেই কথার কোন ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় আপনাদের সামনে এখন একজন ক্যান্সার রোগী সুস্থ তার মেয়ে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছে আপনার নাম আপনার মায়ের নাম আপনার বাবার নাম আপনার গ্রামের বাড়ি পোস্ট অফিস থানা জেলা আচ্ছা আপনার আম্মুর কি প্রবলেম হয়েছিল কোথায় কোথায় চিকিৎসা করেছেন এখন কি অবস্থায় আছেন বিস্তারিত একটু বলে আমার আম্মুর প্রথমে ব্যথা ছিল ওইটা আমরা গ্রামের একটা হসপিটালে টেস্ট করাইছি আরটা দিচ্ছি ওখানে বসে লিভারের সমস্যা পেন কি আছে তারপরে কি নিতে ওখান থেকে আমরা নিয়ে এসেছি চিএসআর নিয়ে আসছি ওইখানে টেস্ট করাইছি টেস্ট অনেকগুলা দিছে এর মধ্যে হোল অ্যাবডোমেনে সিটিস্ক্যান্ডিসে অনেকগুলো যাওয়ার পরে আমরা আবার ওইখান থেকে নিয়ে গেছি ম্যাক্সে ওইখান থেকে যাওয়ার পর আমরা ইম্পেরিয়ালে নিয়ে গেছি ইম্পেরিয়াল থেকে ইবনে সিনাতে ইবনে সিনাতেকে সেব্রনে তারপরে বেলিওতে অনুগুলা হাসপাতালে ডাক্তার সাথে কথা বলে আমাদের কি এভাবে বলছে আপনারা মু যদি অপারেশন হয় আপনারা মু বাসতে না তিন দিন এরও গ্যারান্টি দিতে পারবো না তিন মাসও বাজবে এরকম আমাদের কি বলছে তাহলে আমার মুখে আমরা জানাইছি বলছিলাম আমি আর আমি আমি মারা যাব তারপরে আমরা অনেক ভেবে চিনতে আপনাদের ফেসটা খুঁজে পাইছি খুঁজে পাওয়ার পর আমরা অনেক চিন্তা ভাবনা করে পরে কেন আসছি এসে আল্লাহ রহমতে আমরা আমার দ্বিতীয় ডোজ কমপ্লিট হচ্ছে

তারপর আল্লাহ আমাদের চিকিৎসা দুই মাসে এমনকি আপনার সম্পূর্ণ সুস্থ শারীরিক সম্পূর্ণ সুস্থ শারীরিক কোনো প্রবলেম নাই এখন আল্লাহর মতে বডিটা সম্পূর্ণ সুস্থ আছে আর আমি বলছি কয় মাস চিকিৎসা চার মাস চার সুস্থ। সুস্থ দুই মাসই হয়ে গেছে। মানে দুই দেশবাসী বিশেষ করে আমি বলেছিলাম চারি মাস হলে সুস্থ হবে। কিন্তু দুই মাসে আল্লাহর রহমতে সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আমি বলবো চার মাস পরে রিপোর্ট করব আমরা রিপোর্টটা সম্পূর্ণ ভালো আসবে। দেশবাসীকে যে কোনো সময় আমাদের অফিসে ভিজিট করার জন্য আমাদের ক্যান্সার যে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে সেটা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ